সমস্ত কমরেডরা, সাথীরা, বন্ধুরা আজকে আমাদের এই সভায় এসেছেন, প্রত্যেককে আমাদের তরফ থেকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম। আপনারা জানেন আমরা সবাই আজকে এখানে এসেছি কারণ তুফানগঞ্জ থেকে তুফান তুলে বাংলা বাঁচাও যে যাত্রা গতকাল উত্তর চব্বিশ পরগনায় প্রবেশ করেছিল, আর কিছুক্ষণের মধ্যেই তা বারাসাতে আসবে। এবং আমরা দেখেছি প্রথম দিন থেকে এই বাংলা বাঁচাও যাত্রা আসলে শুধুই কোনো পার্টি, কোনো নির্দিষ্ট দল, কোনো রাজনৈতিক দলের যাত্রা হয়ে ওঠেনি। যাত্রা যখন চলেছে একের পর এক মানুষ তাতে যোগ দিয়েছেন, মিশেছেন। তাঁত শিল্পীরা, জড়ি শিল্পীরা, বিড়ি বাঁধেন যে শিল্পী, যে শ্রমিক পরিযায়ী হয়েছেন, এমন বহু মানুষের আদর, ভালোবাসা, আশা, সমর্থনে আমাদের এই যাত্রা আসলেই মানুষের যাত্রা হয়ে উঠেছে। এখন বাংলা বাঁচাও যাত্রা, বাংলাকে বাঁচাতে হবে। এই বাংলা বাঁচানোর তাগিদ হঠাৎ করে আমরা বামপন্থীরা কাঁধে তুলে নিলাম কেন? এই প্রশ্ন তো অনেকে করতে পারেন যে আপনারা বিধানসভায় নেই, আপনারা লোকসভায় নেই, আপনারা শূন্য হয়ে গেছেন, মহাশূন্যে চলে যাবেন, আরো কত কিছু রোজ আমাদের ফেসবুকের পর্দায় পড়তে হয়। তাহলে এমন যাদের অবস্থা, তাদের হঠাৎ করে বাংলা বাঁচানোর দায়িত্ব বা ডাক নিতে হলো কেন? আসলে কোন বাংলা বাঁচানোর কথা আমরা বলছি? কোন বাংলা আমরা মনে করি যার সত্যিকারের বেঁচে নেই? এটা তো সেই বাংলা, এটা সেই পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গের রেকোয়া রোকেয়া সাখাওয়াত হোসেন জন্মেছে। এটা তো সেই বাংলা, এটা তো সেই পশ্চিমবঙ্গ। যখন বলা হচ্ছে যে মেয়েদের পড়াশোনা করার অধিকার নেই, মুসলমান মেয়েরা তারা পড়তে পারেন না, রোকেয়া বলছেন যে যে মানুষ পড়েন না, যে মানুষ জানেন না, যে মানুষ ভাবেন না, তিনি পুরোপুরি মানুষই হয়ে উঠতে পারেননি। সুলতানার স্বপ্ন, সুলতানাস ড্রিম বলে লিখেছিলেন উনি, যাতে মেয়েদের এই মানুষ হয়ে ওঠার যে আকাঙ্ক্ষা সেটা বর্ণনা করা রয়েছে। তাহলে যে সময় মেয়েদের পড়ার অধিকার নেই, যে সময় সংখ্যালঘু মহিলাদের আরো পর্দা নসীন করে রাখার প্রচেষ্টা রীতি ছিল, ট্র্যাডিশন ছিল, সেই ট্র্যাডিশনকে ব্রেক করে কলকাতার বুকে প্রথম মেয়েদের পড়ার স্কুল যিনি করলেন তার নাম রোকেয়া সাখাওয়াত হোসেন। এটা তো সেই বাংলা। আজকে সেই পশ্চিমবঙ্গে আপনার এই এলাকায় খুঁজে দেখুন কতগুলো সরকারি প্রাথমিক স্কুল, কতগুলো সরকারি বাংলা মিডিয়াম স্কুল খোলা রয়েছে। বিগত বছরগুলোতে আট হাজার সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে। বিগত বছরগুলোতে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বড় বড় কলেজ, নামজাদা কলেজ, যে কলেজগুলোতে পড়ার জন্য লম্বা লম্বা লাইন পড়তো, কলকাতার Lady Brabourne College, Presidency College, Jadavpur ইউনিভার্সিটির মতো বিশ্ববিদ্যালয়গুলোতে সিট খালি যাচ্ছে, সেখানে ছেলেমেয়েরা পড়তে চাইছে না। তাহলে যে বাংলা মেয়েদের জন্য প্রথম স্কুল খুললো, আর যে বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর আমলে একের পর এক স্কুল বন্ধ হয়ে যায়, আপনি একজন বাঙালি হিসাবে, আপনি একজন বাংলা প্রেমী হিসাবে আপনার মনে হবে না আপনার গর্ব, আপনার সম্মান, আপনার অসুবিধা, আপনার বাংলা একটু একটু করে মরে যাচ্ছে?
যে বাংলা একসময় সারা বিশ্বের বুকে, সারা ভারতের বুকে তার সাহিত্য, তার কৃষ্টি, তার সংস্কৃতি, তার খেলা, এই সমস্ত কিছুর জন্য পরিচিত ছিল। আমাদের সবার মনে আছে ওই লর্ডসের মাঠে সৌরভ গাঙ্গুলি যখন তার জার্সিটা খুলিয়ে ইংল্যান্ডকে হারানোর পর ওই ঘুরিয়েছিলেন, ওই ইমেজটা, ওই ছবিটা আমাদের প্রত্যেকের মনে গেঁথে রয়েছে। আমাদের মনে হয়েছিল সৌরভ গাঙ্গুলি একা ওই জার্সিটা ওড়াননি, বাঙালির হয়ে, ভারতের হয়ে এক বঙ্গ সন্তান আমাদের সবার হয়ে ওই ব্রিটিশদের মুখের ওপর ভারতের জাতীয় পতাকা, বাংলার ভারতের অস্মিতা উড়িয়েছেন। মনে হয়নি আমাদের? গর্ব হতো তো, বাংলার খেলা নিয়ে গর্ব ছিল আমাদের। আমাদের কলকাতাকে ফুটবলের মক্কা বলা হয়। আছেন এখানে ইস্ট বেঙ্গল সমর্থন সমর্থক, মোহনবাগান সমর্থক বহু লোক। আমি নিজে একেবারে কট্টর ইস্ট বেঙ্গল সমর্থক। আমরা জানি ইস্ট বেঙ্গল মোহনবাগানের এই যে রাইভালরি, এই যে শত্রুতা, এই শত্রুতা অনেক সময় রাজনীতি, ধর্ম, পরিবার সমস্ত কিছু পেরিয়ে চলে যায়। এত তার গভীর, এত তার গভীর টান, আসলে এতটাই গভীর ভালোবাসা, খেলার প্রতি ভালোবাসা, পরিচিতির প্রতি ভালোবাসা। গত দুদিন আগে আমরা যুব ভারতী ক্রীড়াঙ্গনে কি দেখলাম? ক্রীড়া প্রেমী মানুষ, ফুটবল প্রেমী মানুষ, ফুটবলের ভগবান যাদের মনে করা হয় তাদের মধ্যে অন্যতম Messi, greatest of all time, G O A T, GOAT যাকে বলা হয়, সেই মেসিকে দেখার জন্য যখন তারা পয়সা খরচা করে গেলেন স্টেডিয়ামের মধ্যে, অনেকে আমরা শুনছি তারা অন্য জায়গা থেকে, নেপাল থেকে এসেছেন খেলা দেখতে, বাইরের দেশ থেকে এসেছেন খেলা দেখবে দেখতে একবারের জন্য তাদের পছন্দের, তাদের ভালোবাসার যে প্লেয়ার, যে ফুটবলার, তাকে একটা পলক দেখার জন্য। কি দেখলাম আমরা যুব ভারতী ক্রীড়াঙ্গনে? কি হলো? যে ঘটনা আমরা দেখলাম, তিলে তিলে তৈরি করা, সুভাষ চক্রবর্তী তৈরি করা যুব ভারতী ক্রীড়াঙ্গন, পশ্চিমবঙ্গের বামপন্থী সরকার, সাধারণ মানুষের সরকার, তাদের ট্যাক্সের টাকায় তৈরি করা যুব ভারতী ক্রীড়াঙ্গন ভেঙে চুরে তছনছ হয়ে গেল। আমরা দেখলাম একটা ছেলে কিছু না পেয়ে ফুলের টব নিয়ে বাড়ি যাচ্ছে, দেখেছি না? বলছে মেসিকে তো দেখতে পাইনি, গার্লফ্রেন্ডকে কি দেখাবো, একটা ফুলের টব নিয়ে যাচ্ছি। আমরা দেখলাম একটি ছেলে সে কিছু না পেয়ে যে ট্র্যাক, যে ট্র্যাকের ওপর দৌড়ায় আর কি অ্যাথলেটিক্সরা, সেই ট্র্যাকটা পর্যন্ত কাঁধে করে নিয়ে চলে যাচ্ছে। আমি সেই ছেলেটাকে দোষ দিই না। যে রাজ্যের মুখ্যমন্ত্রী, যে রাজ্যের শিক্ষামন্ত্রী, তারা প্রতিদিন প্রতিনিয়ত চুরি করে, ছোটরা তো বড়দের দেখেই শিখবে। ওদের মনে হয়েছে আমার মন্ত্রী চুরি করলে আমি এটুকু নিয়ে চুরি করতে পারবো না, মেসিকে তো দেখতে পাইনি, অ্যাটলিস্ট কিছু তো নিয়ে যাব। বলছে অনেকে যে আমরা দেখতে গেছিলাম মেসি, দেখে ফিরলাম পিসি। মেসিকে দেখতে গিয়ে পিসি দেখার এমন অদ্ভুত উপায়, এমন অদ্ভুত এক্সাম্পল হয়তো ভারতে আর কোথাও নেই। যে ধরনের বিশৃঙ্খলা।
যে ধরনের বিশৃঙ্খলা যুবভারতী ক্রীড়াঙ্গনে আমরা দেখলাম, এর দায়ভার পশ্চিমবঙ্গের সরকারকে নিতে হবে। কোনো একটা মানুষ, কোনো একটা ম্যানেজমেন্ট, কোনো একজন ব্যক্তি তার কাঁধে সমস্ত ভার দিয়ে দিলে হবে না। কারণ আমরা জানি law and order, basic law and order, এটা সেই রাজ্যের, তারা যারা রাজ্যে থাকেন, যারা সরকারে থাকেন, তাদের দায়িত্বে থাকে, তাদের দায়িত্ব নিতে হয়। এর আগেও বহুবার আমার রাজ্যে বড় বড় প্লেয়াররা এসেছেন, মারাদোনা এসেছেন, দেখেছেন আপনারা, মনে আছে আপনাদের? আমাদের মনে আছে যখন মারাদোনা এসেছিলেন তখন এই রাজ্যের ক্রীড়ামন্ত্রীর নাম ছিল সুভাষ চক্রবর্তী। মারাদোনা ওপরে বসেছিলেন, সুভাষ চক্রবর্তী নিজে বসেছিলেন। মারাদোনা এসে খুঁজছিলেন, where is the hat man, ওই টুপি পরা লোকটা কোথায়? সুভাষ চক্রবর্তীকে মারাদোনার কাছে গিয়ে সেলফি তুলতে হয়নি। সুভাষ চক্রবর্তীকে প্রায় মারাদোনাকে জড়িয়ে ধরে, খামচে ধরে তার সাথে টিকে থাকতে হয়নি। সুভাষ চক্রবর্তীর বাড়ির লোকজন, সিপিএম এর নেতা মন্ত্রীদের ছেলে মেয়েরা মারাদোনার গায়ের ওপর উঠে যায়নি। আসলে এটা একবার মনে করানোর জন্য যে জুতোতে পা গলালেই সমস্ত কিছু হয়ে যায় না। সুভাষ চক্রবর্তী একটাই হয়, যে কেউ লোক, যে কোনো এলিতেলি, তারা সুভাষ চক্রবর্তী হতে পারেন না। আসলে সুভাষ চক্রবর্তী কি ব্যক্তি? তিনি ব্যক্তি হিসেবে বিশাল মহান মানুষ ছিলেন, সেই কারণে সুভাষ চক্রবর্তী আলাদা না। সুভাষ চক্রবর্তী হওয়া যায় না, কারণ সুভাষ চক্রবর্তীর বুকের ভিতরটা লাল ছিল। সুভাষ চক্রবর্তী একজন বামপন্থী ছিলেন, তিনি জানতেন একজন রাজ্যের মন্ত্রীর, একজন বামপন্থী কর্মীর এই সরকারের মধ্যে দাঁড়িয়ে তার কাজ কি হওয়া উচিত, তার দায়িত্ব কি হওয়া উচিত, তার রেসপন্সিবিলিটি কি হওয়া উচিত। যা যা নিয়ে বাংলার গর্ব ছিল সেই সমস্ত কিছু ভুলুণ্ঠিত। একটা সময় ছিল, আপনি যদি বিহারের ফোকলোর দেখেন, যে ফোক গান, যে লোকগীতি দেখেন, সেখানে বিরহা বলে একটা লোকগীতি আছে আর কি, বিদেশিয়া বিরহা বলে একটা লোকগীতি আছে। সেই বিদেশিয়া বিরহার মূল কথাই হলো, বিহার থেকে যাওয়া যারা পরিযায়ী শ্রমিক, বিহার থেকে যে শ্রমিক বাইরে যাচ্ছে, কাজ করতে যাচ্ছেন, তাদের বিরহে গাওয়া গান। এবং সেই গানের যদি আপনি একটু শব্দগুলো ট্রান্সলেশন করেন, অনুবাদ করেন, তাহলে দেখতে পাবেন বেশিরভাগ গানই পূব দিককে বা পূবের জায়গাকে তারা তাদের ভিলেন, তারা তাদের সতীন হিসাবে দেখছে। যে মেয়ে এই গান গাইছে, বিরহা গাইছে, বিদেশিয়া বিরহা গাইছে, সে বলছে পূব দিকে যে ট্রেন যায় সেই ট্রেন আমার ভালোবাসার মানুষ, আমার সাইয়া, আমার যিনি স্বামী, তাকে নিয়ে চলে গেছে। পূব দিক মানে কোথায়? কলকাতায়। বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে, উত্তর ভারতের বিভিন্ন অঞ্চল থেকে কলকাতায় মানুষ কাজ করতে আসতেন। কলকাতায় মানুষ কাজ করতে আসতেন, কলকাতা মানুষের রুটি রুজির জায়গা ছিল, সেই কারণে একটা ফোকলোর পর্যন্ত তৈরি হয়েছে, লোকগীতি তৈরি হয়েছে। আর আজকে পশ্চিমবঙ্গের অবস্থা কি? দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী, তারপরে সেন্সাস হয়নি তাই আমি তথ্য দিতে পারবো না, এগারো সালের তথ্য অনুযায়ী প্রথমবার পশ্চিমবঙ্গ মাইগ্রেন্ট রিসিভিং স্টেট থেকে, অর্থাৎ এমন একটা রাজ্য যে রাজ্যে বাইরে থেকে লোক কাজ করতে আসে, তার পরিবর্তে মাইগ্রেন্ট সেন্ডিং স্টেট হয়েছে, অর্থাৎ যে রাজ্য থেকে বেশি বেশি মানুষ বাইরে কাজ করতে যেতে বাধ্য হচ্ছে। এবং এটা বোঝার জন্য তথ্যের দরকার পড়ে না, নম্বরের দরকার পড়ে না, বইয়ের দরকার পড়ে না। আপনার আশেপাশে ছেলে মেয়েদের দেখুন, কতগুলো ছেলে মেয়ে এখন আপনার রাজ্যে কাজ করে।
গরিব যা গরিব এলাকাগুলোতে যান, গ্রাম গ্রাম্য এলাকাগুলোতে যান, বেশিরভাগ ছেলে মেয়েরা তারা কিছুদিন পড়াশোনা করার পর ক্লাস এইটের পর টেনের পর আর পড়াশোনা করছে না। চলতি কথায় বলে কামাতে চলে গেছে। তারা কামাতে কোথায় যাচ্ছে? যারা সোনার কাজ করেন তারা গুজরাটে যাচ্ছে, যারা জরির কাজ করেন তারা গুজরাটে যাচ্ছে, যাদের অন্য কোনো কিছু করার নেই তারা ময়লা ফেলার কাজ করার জন্য ব্যাঙ্গালোর, দিল্লি, গুড়গাঁওতে যাচ্ছেন। দেখে নিন, বর যখন যাচ্ছে বরের সঙ্গে বউ যাচ্ছে, বউ গিয়ে কি করছে? লোকের বাড়িতে বাড়িতে কাজ করছে। যে মেয়েটা, যে মহিলাটা তার বাড়ির সামনে ধান বুনতো, যে মেয়েটা, যে মহিলাটা তার বাড়িতে কাঁথা বুনতো, সেই মেয়েটা আজকে দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোরে গিয়ে লোকের বাড়িতে ঘর মুছছে, লোকের বাড়ি বাসন মাজছে, লোকের বাড়িতে ঝাড় দিচ্ছে। আর সেই লোকগুলোকে বিজেপি সরকার আসার পর শুধুমাত্র বাংলা বলার অপরাধে, শুধুমাত্র বাংলায় কথা বলে এই অপরাধে বাংলাদেশি বলে জেলের মধ্যে পুড়ে দিচ্ছে। বলবো না আমি আমার বাংলাটা মরে গেছে, বলবো না? যে বাংলার গর্ব ছিল বাংলার মানুষ, যে বাংলার গর্ব ছিল বাংলার হিউম্যান রিসোর্স, সেই বাংলার আগামী প্রজন্ম পরিযায়ী শ্রমিক হয়ে গেল। আমি বলবো না বাংলা বাঁচাতে হবে? আমি বলবো না? যে বাংলাকে কমরেড শ্রীদীপ ভট্টাচার্য বলার সময় বলছিলেন যে মরুদ্যান ছিল, যখন সারা দেশ জুড়ে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতি ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, এই বাংলা মরুদ্যান ছিল, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হয়নি। বিরানব্বই হয়নি বাবরি মসজিদ ভাঙার পর, দু হাজার দুইয়ে হয়নি গুজরাট দাঙ্গার পর, এমনকি উনিশশো চুরাশি সালে যখন সারা দেশ জুড়ে শিখ দাঙ্গা হয়েছে, পশ্চিমবঙ্গের বুকে দাঙ্গা হয়নি তো। সম্প্রদায়ের মানুষ একে অপরের বিরুদ্ধে অস্ত্র তলোয়ার ধরেননি তো। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল জ্যোতিবাবু, রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, যারা মাইকে দাঁড়িয়ে বলতে পারতেন এটা পশ্চিমবঙ্গ, এখানে দাঙ্গা করতে আসলে মাথা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, কোনো হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান দেখা হবে না, সেই কারণে দাঙ্গা হয়। अगर हुकूमत नहीं चाहता तो दंगा नहीं होता, अगर सरकार नहीं चाहता तो दंगा नहीं होता। এগারো সালের আগে দাঙ্গা হয়নি কারণ হুকুমত চাইনি, সরকার চাইনি। আর এগারো সালের পর থেকে এই দক্ষিণবঙ্গ জুড়ে কতগুলো দাঙ্গা হয়েছে, উত্তরবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলে কতগুলো দাঙ্গা হয়েছে, এই কিছুদিন আগে পর্যন্ত উত্তরবঙ্গে রামনবমী কেন্দ্র করে কতগুলো দাঙ্গা হয়েছে, হাওড়াতে কিছুদিন আগে কতগুলো দাঙ্গা হয়েছে। দাঙ্গা হচ্ছে কেন? কারণ মমতা ব্যানার্জি চাইছেন দাঙ্গা হলে ওনার লাভ। যেখানে যেখানে দাঙ্গা হবে ভোটের মেরুকরণ আরো তীব্র হবে। হিন্দু মানুষ ভয় পেয়ে ভোট দেবেন, মুসলমান মানুষ ভয় পেয়ে ভোট দেবেন, তার কাজের কথা মনে থাকবে না, ছেলে মেয়ের পড়ার কথা মনে থাকবে না, বাড়ির মেয়েটা যে স্কুল যেতে গেলে টোনটিটকারি করে তৃণমূলের ছেলেগুলো, সেগুলো মনে থাকবে না। খালি মনে থাকবে আমি হিন্দু না মুসলমান। হিন্দু পাড়ায় গিয়ে বিজেপি বলবে দেখো ভাই হিন্দু খতরে মে হ্যায়, अगर हिंदुओं को बचाना है तो बीजेपी को वोट करना है। মুসলিম পাড়ায় গিয়ে মমতা ব্যানার্জিরা বলবেন যে দেখো বাবু আমাদের ভোটটা দাও, এবার যদি আমরা না জিতি বিজেপি আসলে কিন্তু তোমাদের মেরে ধরে তাড়িয়ে দেবে। আরে ওই পরিবারের ছেলে মেয়েগুলো, ওই পরিবারের ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ তা নিয়ে কথা বলবে না? হিন্দু পরিবারের যে ছেলেটা, যে মেয়েটা নরেন্দ্র মোদী আসার পর থেকে একটাও সরকারি চাকরি পেল না, তা নিয়ে কথা বলবো না?
হিন্দু কৃষক পরিবারের যে মানুষটা তার ঋণের দায় ডুবে আত্মহত্যা করতে বাধ্য হলো, তার কথা বলবে কে? মুসলিম পরিবারের যে ছেলেটা পরিযায়ী শ্রমিক হয়ে গেল, মুসলিম পরিবারের যে ছেলেটাকে বাংলাদেশি বলে গোরক্ষক সমিতিরা পিটিয়ে খুন করে ফেললো, তার কথা বলবে কে? মুসলিম পরিবারের যে ছেলেটা পড়াশোনা করার পর মাদ্রাসা কমিশনে এগারো সালের পর থেকে একটা পরীক্ষায় বসতে পারলো না, পাশ করতে পেলো না, চাকরি করতে পারলো না, তার কথা বলবে কে? তৃণমূল বিজেপি চায় দাঙ্গা হোক, তৃণমূল বিজেপি চায় মানুষ ফিয়ার সাইকোসিস থেকে, ভয় থেকে ভোট দিক। ভয় থেকে ভোট দিলে তারা নিজের ধর্ম অনুযায়ী আমার ধর্মের রাখওয়ালা, আমার ধর্মের মা হিসাবে ওই বিজেপি অথবা তৃণমূলকে ভোট দেবে। ওরা আপনার আমার ভোট নেবে, গরিব হিন্দু মুসলমানের ভোট নেবে, আর আমার বাড়ির ছেলেটার মেয়েটার হাতে অস্ত্র তুলে দেবে। দেখবেন যেখানে দাঙ্গা হয়, দাঙ্গায় যারা নিহত হন তাদের একটুখানি নামগুলো পড়ে দেখবেন, দেখবেন তারা কোনো তৃণমূল অথবা বিজেপির কোনো বড়লোক নেতার ছেলে মেয়ে বা তাদের পরিবারের কেউ কিনা, কখনো হবে না। দাঙ্গায় যে মানুষ মরে সে হিন্দু হোক অথবা মুসলমান, সে গরিব মানুষ। রামনবমীর ওই এক দাঙ্গা থেকে একটি ছেলেকে যে ধরা হয়েছিল, জানা গেল তার বাবা একটা রিক্সা চালক, দিন আনে দিন খায় মানুষ, কি করবে? আঠেরো বছর বয়স হয়ে গেছে, চাকরি বাকরি নেই, পড়াশোনা ছেড়ে দিয়েছে, বাড়িতে কাজ নেই। বিজেপির নেতারা বলেছে আমাদের মিছিলে যাস, তোর কাছে বন্দুক ধরিয়ে দেবো, তলোয়ার ধরিয়ে দেবো, আর পাঁচশোটা টাকা দেবো। সে ওই মিছিলে গেছিল, মন্দিরে গেছিল, সবাই বলেছে যেই মন্দির থেকে র্যালি হবে মসজিদের সামনে গিয়ে পাথর মারতে হবে, মেরেছে। মুসলমান পাড়ায় গিয়ে বলবে যে এই যে তোর হাতে টাকা দিলাম, তলোয়ার দিলাম, বন্দুক দিলাম, এরপরে যখন ভোট হবে সব ভোটগুলো লুট করতে হবে, কাউকে ভোট দিতে দিবি না। করেছে, কি করবে? সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বছর বয়স, পেটে খিদের জ্বালা, মনের মধ্যে বাড়ির লোকজনকে দেখভাল করতে হবে, তার আশঙ্কা, তার ভয়। তৃণমূল বিজেপি একটা গোটা প্রজন্মকে দুর্বৃত্ত তৈরি করতে চাইছে। আমরা বাংলা বাঁচাও থেকে বলছি, আমাদের সঙ্গে হাঁটুন, আমাদের সঙ্গেই বাংলা বাঁচাও যাত্রায় সামিল হন। গরিব হিন্দু মুসলিম পরিবারের যে ছেলে মেয়েগুলোকে ওরা হাতে তলোয়ার তুলে দিল, আমরা ছাব্বিশ সালে ক্ষমতায় এসে সবার হাতে সাদা চাকরির খাম তুলে দেব। আপনাকে পক্ষ নিতে হবে আপনার পরিবারের লোকের জন্য। কেমন ভবিষ্যৎ চান আপনারা? পশ্চিমবঙ্গের বুকে আজ ধর্ম নিয়ে রাজনীতি হয়। কোন হুমায়ুন কবির তিনি বলছেন তিনি মসজিদ বানাবেন, তার পাল্টা কোন মহারাজ বলছেন মন্দির বানাবেন। আমরা দেখলাম একটি ছেলে ক্লাস সিক্স সেভেনে পড়ে হয়তো, কিংবা তার চার একটু বড়, সে মাথায় ইট নিয়ে যাচ্ছে। তাকে জিজ্ঞেস হচ্ছে কোথায় যাচ্ছে, বলছে আমি মসজিদ বানাতে যাচ্ছি। রিপোর্টার জিজ্ঞেস করছে যে তুমি স্কুলে যাও, বলছে না, স্কুল টিস্কুলে পড়াশোনার দরকার নেই। আমাদের মনে আছে অযোধ্যাতেও যখন মন্দির হচ্ছিল অনেকে বলছিল কে নুন রুটি খায়েঙ্গে লেকিন মন্দির ইহি বানায়েঙ্গে, আমরা খাবো দাবো না তবুও ঠিক আছে, কিন্তু মন্দির এখানেই বানাতে হবে। পশ্চিমবঙ্গের বুকে এই ধর্ম নিয়ে রাজনীতি, মন্দির মসজিদের রাজনীতি তো বদল করতে হবে। আমাদের তো স্কুল চাই, হাসপাতাল চাই, কারখানা চাই, কর্মসংস্থান চাই। আমরা বলছি বাংলা বাঁচায় যাত্রাও আসুন, ছাব্বিশ সালে এমন মানুষজনকে ভোট করুন যারা মাইকে দাঁড়িয়ে মন্দির করার জন্য, মসজিদ করার জন্য আপনার সাহায্য চাইবে না, বরং মাইকে দাঁড়িয়ে বলবে আমি একটা কারখানা করব, সাধারণ মানুষ আপনি আমার সঙ্গে থাকুন, আমি একটা হাসপাতাল করব, সাধারণ মানুষ আপনি আমার সঙ্গে থাকুন, আমি একটা স্কুল কলেজ ইউনিভার্সিটি করব, সাধারণ মানুষ আপনি আমার সঙ্গে থাকুন। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, আমাদের মিছিল চলে এসছে। আমি যে কথা বলে শেষ করব, যে বাংলাকে বাঁচাতে হবে। কমরেড সুদীপ ভট্টাচার্য বলার সময় বলেছিলেন যে দিলীপ কুমার বলেছিলেন যে বাংলা হলো মরুদ্যানের মতো। আমার আরো একটা সিমিলার গল্প মনে পড়ে যাচ্ছে। মুজাফফরনগরে যখন দাঙ্গা হয়েছে, সেই দাঙ্গায় বহু মানুষ মারা গেছে। একজন মুসলিম পরিবারের চাচা, তার বাড়ি পুড়ে জ্বলে গেছে, বাড়ির সামনে তিনি বসে আছেন। কমরেড সীতারাম ইয়েচুরি তাকে গিয়ে বলেছেন যে আপনি আসুন আমার সঙ্গে, এখানে আপনি নিরাপদে থাকতে পারবেন না, আমার সাথে আসুন, আমি আপনাকে সুরক্ষিত রাখবো। ওই ভদ্রলোক উত্তর দিয়েছেন যে দেখো বাবা, আমার তো জন্ম হয়েছে এখানে, আমার দাদা পরদাদা দফন হয়েছে এখানে, আমি আমার বাড়ি ছেড়ে কোথাও যাব না, তবে তুমি যদি পারো তাহলে আমাকে জ্যোতিবাবুর বাংলায় নিয়ে যাও। আমি শুনেছি জ্যোতিবাবুর বাংলায় দাঙ্গা হয় না, জ্যোতিবাবুর বাংলায় কারোর বাড়ি পুড়ে যায় না, জ্যোতিবাবুর বাংলায় হিন্দু মুসলিম মানুষ একসাথে ভালো থাকে। আগামী দিনে এই জ্যোতিবাবুর বাংলাকে বাঁচাতে, এই সুভাষ চক্রবর্তীর বাংলাকে বাঁচাতে, আগামী দিনে রোকেয়া, নজরুল, রবি ঠাকুরের বাংলাকে বাঁচাতে, আগামী দিনে চৈতন্য লালনের বাংলাকে বাঁচাতে আপনারা আমাদের বাংলা বাঁচাও যাত্রায় সামিল হবেন। দু হাজার ছাব্বিশ সালে লাল ঝান্ডার মেহনতি মানুষের সরকার তৈরি হবে, এই আশা ভরসা রেখে আমার কথা শেষ করছি। শুক্রিয়া, ইনকলাব জিন্দাবাদ।